দু হাজার পঁচিশের উত্তরবঙ্গ ভ্রমণ সিরিজে আজ হলো দ্বিতীয় দিন। যদিও প্রথম দিনের ভিডিওতে, মানে উত্তরবঙ্গ ভ্রমণ সিরিজের প্রথম পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা কিভাবে পানবুতে গিয়ে পৌঁছেছিলাম, পানবুর এই সুন্দর পানবু ভিউ পয়েন্ট হোমস্টেতে স্টে করেছিলাম, সেখানকার অপরূপ সৌন্দর্যের সাথে আমি আপনাদেরকে পরিচয়ও করিয়ে দিয়েছিলাম। এই পানবু ভিউ পয়েন্ট হোমস্টেতে খাওয়া দাওয়া, মজা, আনন্দ করে আমরা প্রকৃতিকে খুব কাছ থেকে দেখে একটা দিন খুব সুন্দরভাবে কাটিয়ে দিয়েছিলাম, খুবই আনন্দ করে। প্রথম দিনটা তো খুবই আনন্দ করে কাটলো, আজ হলো আমাদের দ্বিতীয় দিন। আজ আমাদের যেতে হবে পানবুকে বিদায় জানিয়ে আর একটা নতুন গন্তব্যের দিকে। প্রথম দিনের গল্প তো আপনাদেরকে শোনালাম, এবার চলুন দ্বিতীয় দিনের গল্পটা শুরু করা যাক। পথ চলা শুরু হওয়ার সাথে সাথেই আমরা পুরো হারিয়ে গেলাম মেঘেদের দেশে। যেদিকেই তাকাচ্ছি শুধু মেঘ আর মেঘ, আমাদের সঙ্গী হয়ে চললো আমাদের সাথে মেঘ। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমরা তো মুগ্ধ হয়ে দেখছিলাম। আজকে আমাদের গন্তব্য হলো fikkalay Gaon। পানবু থেকে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যকে সাথে নিয়ে আমরা এগিয়ে চলেছি ফিকলেগাঁওয়ের দিকে। পানবু থেকে fikkalay Gaon যেতে আমাদের এই প্যাকেজে দুটো সাইট সিন ছিল, সেটা হলো লোলেগাঁও, যেখানে হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, আরেকটি হলো চারখোল। কিন্তু আমরা এই দুটোর একটাও সাইট সিন করবো না, পুরোটাই স্কিপ করে দেবো, কারণ ওয়েদার খুবই খারাপ। দেখতেই পাচ্ছেন চারিপাশটা পুরো মেঘে মেঘে ঢাকা, কিছুই দেখতে পাবো না ভিউ পয়েন্ট থেকে, সেই জন্য আমরা স্কিপ করে দিলাম এই দুটো সাইট সিন। কিন্তু আপনারা যখন যাবেন অবশ্যই কিন্তু এই সাইট সিনগুলো করবেন। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ একটা সুন্দর ঝর্ণা চোখে পড়লো, তাই গাড়িটা দাঁড় করিয়ে দিলাম। দেখুন কি অপূর্ব ঝর্ণাটা। এই ঝর্ণার সামনে বেশ কিছুটা সময় কাটিয়ে নিয়ে অনেক ছবি ভিডিও তোলার পর আমরা আবার রওনা দিলাম ফিকলেগাঁওয়ের উদ্দেশ্যে। কিছুটা রাস্তা যাওয়ার পরেই দেখতে পেলাম রেলি নদী। একদম রেলি নদীর সামনে দিয়েই আমাদের গাড়িটা যাচ্ছিল, তাই বেশি দেরি না করে গাড়িকে দাঁড় করিয়ে দিলাম আর রেলি নদীর সামনে একদম চলে গেলাম। নদীর কাছে যাওয়ার সাথে সাথেই এতটাই ভালো লাগছিল, দেখতেই পাচ্ছেন একদম রেলি নদীতে নেমে পড়েছি। দারুণভাবে আমরা সেদিনটা খুব মজা করেছি, অনেক ছবি তুলেছি। আপনারাও যখন আসবেন তখন কিন্তু চাইলে এখানে দাঁড় করিয়ে গাড়ি অনেকটা সময় কাটিয়ে নিতে পারেন, সুন্দর সুন্দর ছবি, সুন্দর সুন্দর ভিডিও, মজা আনন্দ করে কাটাতে পারেন। রেলি নদীর সামনে বেশ অনেকটা সময় আমরা অনেক ছবি, আনন্দ, মজা করে কাটিয়ে নিয়ে ফাইনালি আমরা রওনা দিলাম ফিকলেগাঁওয়ের উদ্দেশ্যে। আজকে ফিকলেগাঁওতে আমরা কোথায় রাত্রিবাস করব, কোন হোমস্টেতে আর কিরকমই বা হোমস্টেটা, সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো চলুন সরাসরি একদম হোমস্টেতে গিয়েই কথা বলছি আপনাদের সাথে। তো ফাইনালি চলে এলাম আমরা ফিকলেগাঁওতে ক্যাপচাকে ফার্মস্টেতে। তো চলো প্রথমে আগে রুম দেখাবো, তারপর চারিপাশের ভিউ দেখাবো, সব কিছু দেখাবো।
এই হচ্ছে ক্যাপচাকে ফার্মস্টের ফ্রন্ট লুক। এই ক্যাপচাকে ফার্মস্টেতে বেশ কয়েকটা কটেজ রয়েছে, প্রত্যেকটা কটেজের আবার আলাদা আলাদা নাম রয়েছে। এই যে দেখুন, এখানে একটা কটেজের নাম রয়েছে লক কেবিন, আর তার পাশের কটেজটারই নাম রয়েছে বাম্বু কেবিন। আর তার পাশেই দেখুন এখানে বসার জন্য খুব সুন্দর জায়গাও রয়েছে। পুরো ফার্মস্টেটা কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল, নানা রকম রকমারি বাহারি গাছ দিয়ে সাজানো। দেখুন চারিপাশটা এত সুন্দরভাবে সাজানো। আর এই যে সামনে ফাঁকা জায়গাটা, এখানেই কিন্তু সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। এই যে বসার জায়গাটা রয়েছে বা রুম থেকে খুব সুন্দরভাবে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। এইবার চলুন আমরা যে কটেজে রয়েছি সেই কটেজটা এবার আপনাদের দেখাই। এর আগেও কিন্তু ক্যাপচাকে ফার্মস্টেতে আমরা এসেছিলাম দু বছর আগে, তখন কিন্তু এই দিকে যে যেই কটেজটা এখন আপনাদেরকে আমি দেখাবো সেই কটেজটা কিন্তু তখন তৈরি হয়নি। তখন ছিল প্রথমে যে কটেজগুলো আপনাদের দেখালাম বাইরে থেকে, সেই কটেজগুলোই ছিল। এখন নতুন হয়েছে এই কটেজ, তাই আমরা এখন এই নতুন কটেজেই থাকবো। সিঁড়ি দিয়ে উঠে এই হচ্ছে ওপরটা, দেখুন এখনও পর্যন্ত কিন্তু কাজ কমপ্লিট হয়নি, অনেক কিছু ইনকমপ্লিট রয়েছে। কি সুন্দর রকমারি কালারিং ফুল দিয়ে সাজানো। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন, এখান দিয়েই কিন্তু কাঞ্চনজঙ্ঘা একদম রুমে বসে দেখতে পাওয়া যাবে। আমরা যেই রুমে রয়েছি তার উপরেও আরেকটা রুম রয়েছে, সেখান থেকেও কিন্তু খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ আর চারিপাশের ভিউ পাওয়া যাবে। এবার চলুন রুমটায় ঢোকা যাক। এই হচ্ছে রুম। রুমটা দেখুন বেশ বড় সাইজের, আর রুমের মধ্যে কিন্তু দুখানা বেডও রয়েছে, ডাবল বেড দুখানা, একদম নিট অ্যান্ড ক্লিন বেডশিট রয়েছে, পিলো রয়েছে আর ব্ল্যাঙ্কেটও রয়েছে। দুটো বেডের মধ্যেখানে একটা সেন্টার টেবিল রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আর এইদিকে দেখুন দুখানা বেশ বড় বড় সাইজের জানলা রয়েছে, যেখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব ভালো মতন পাওয়া যাবে। আর জানলার পাশেই রয়েছে একটা টেবিল, আর তার সাথে রয়েছে দুখানা চেয়ার। এখানে বসে বসে চা খেতে খেতেও কিন্তু বাইরের ভিউ নেওয়া যাবে। আর এখানেও দেখুন কি সুন্দর একটা টব, তার মধ্যে অরিজিনাল একটা বাহারি গাছ রয়েছে। আর তার পাশেই রয়েছে একটা আলমারি জিনিসপত্র রাখার জন্য। আর ঠিক তার পাশেই রয়েছে একটা মিরর, যেটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আর তার পাশেই রয়েছে বাথরুম। চলো বাথরুমটা এবার দেখিয়ে দিই। বাথরুমটা স্ট্যান্ডার্ড সাইজের ছিল, আর বাথরুমে যা যা থাকা সবই ছিল, গিজার থেকে শুরু করে কোমোড, এদিকে হ্যান্ড শাওয়ার, এদিকে বালতি মগ, সব কিছুই রয়েছে। আর নিট অ্যান্ড ক্লিন ছিল সব থেকে বড় কথা। আর এদিকে বেসিন রয়েছে, মিরর রয়েছে। এইবার চলো এই ফার্মস্টের চারিপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই।
তো রুম তো দেখিয়ে চলে এলাম, আর একদম ডাইনিং হলেই চলে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে। কি কি দিয়েছে চলো বলে দিই। একদম গরম গরম ধোয়া ওটা ভাত আছে, এখানে রয়েছে আলু ভাজা, আর তার সাথে রয়েছে ডাল, গরম গরম ধোয়া উঠছে, সব খাবারই গরম। আর তার সাথে আছে কোয়াশের সবজি, আর এখানে রয়েছে দেখো মাছের সাইজটা দেখো, হাত দিয়ে তুলছি, বেশ বড়, এই যে একদম গরম গরম। আর এখানে আছে পাঁপড় ভাজা, এদিকে স্যালাড রয়েছে, আর এখানে বলছে একটা কি আচার, গুন্দ্রুকের আচার না কি বলছে আমি জানি না, খেয়ে টেস্ট করে বলছি কেমন। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার কথা বলছি। দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করার পর আর কিচ্ছু ক্যামেরা অন করতে পারিনি, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি হলে আর যেমন হয় সবাই একসাথে মিলে প্রচুর গল্প আড্ডা হচ্ছিল। আর তারপর সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যের পর এই হোমস্টেটা লাইট জ্বালার পর দারুণ লাগছে। লাইট জ্বালার পর কেমন লাগছে তোমাদের নিশ্চয়ই দেখাচ্ছি। তার আগে আমার হাতে দেখো চলে এসেছে ভেজ পকোড়া, আর এদিকে পায়েলের হাতে কফি। তো আমরা ভেজ পকোড়া আর কফি খেতে খেতে আড্ডা মারছি, আর তোমরা তার সাথে সাথে দেখে নাও সন্ধেবেলার ভিউটা। সন্ধেবেলা লাইট জ্বালার পর এই ফার্মস্টেটা একদম পুরো মায়াবী হয়ে উঠেছিল, এত সুন্দর লাগছিল। আমরা বাইরেই অনেকটা সময় বসে গল্প করে কাটিয়ে দিলাম, আর রাত্রি হয়ে গেল, তাই সরাসরি ডিনার টেবিলে চলে গেলাম। ডিনারে দেখো রুটি দিয়েছে, ডাল দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, আর যারা ভাত খাবে তাদেরকে ভাত দিয়েছে, তার সাথে চিকেন কষা ছিল, আর ছিল বিনস আলু দিয়ে একটা তরকারি। তো আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছি।
খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম। খাওয়া দাওয়া নিয়ে কি বলবো, দুপুরবেলার খাওয়া দাওয়াও ঠিকঠাক ছিল একদম, আর রাত্রিবেলাও খুব ভালো ছিল। রাত্রিবেলা তোমাদের যেমন দেখালাম বিনসের তরকারি, ডাল, গরম গরম বেগুনি, আর ছিল একদম পাতলা করে চিকেন কষা, তো তার সাথে ছিল ভাত, যেমন দেখালাম। খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এবার শুয়ে পড়ার পালা, আর কিছু বলার নেই। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে। তো আজকের মতন গুড নাইট।
Good morning. এখন বাজে ভোর সাড়ে ছটা। ভোরবেলাটা ঠিক হবে না, সকালে সাড়ে ছটা বাজে, কিন্তু ওয়েদার খুব খারাপ। মানে হচ্ছে ঘুম থেকে উঠেই দেখছি প্রচুর বৃষ্টি। এখন বৃষ্টির স্পিডটা একটু কমেছে, তো কিছু করার নেই। বর্ষাকালে এলে এই একটা অসুবিধে, হোমস্টের বাইরেও বেরোতে পারছি না, চারিপাশের ভিউ তোমাদেরকে সেরকমভাবে কিছু দেখাতে পারছি না। চোখ মুখ পুরো ফুলে গেছে, এত সুন্দর ওয়েদারে এত ভালো ঘুমিয়েছি, চোখ মুখ পুরো ফুলে গেছে। তো এবার কফি দিক, কফি খাবো, তারপর ব্রেকফাস্ট করবো। আর কিছু করার নেই, কিছু তো দেখাতে পারছি না তোমাদেরকে। এখন এই কীরকম বৃষ্টি হচ্ছে আর কীরকম ওয়েদার এই মুহূর্তে সেটাই একমাত্র দেখাতে পারবো। তো চলো সেটাই দেখাই। দেখো কিছু দেখা যাচ্ছে না, পুরো মেঘে মেঘে ঢাকা, তার সাথে পুরো বৃষ্টি হচ্ছে। এই যে পুরো বৃষ্টিতে পুরো একদম মেঘেতে আর বৃষ্টিতে একদম যাতা অবস্থা। আজকে মনে হয় সারাটা দিন পুরো এরকমই চলবে। এই এখান দিয়ে সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, কিন্তু যা ওয়েদারের ছিঁড়ি কিছুই দেখতে পাবো না।
বৃষ্টিটা কমতেই চলে এসেছি। এই যে এখানে ওনার দিদি আছে, ওনার দিদির এখানে ছোট্ট একটা দোকান মতন করেছে, প্লাস রিসেপশন। তো এখানে অনেক কিছু গিফট আইটেম রয়েছে, তার মধ্যে আমি যেমন এখানে দুখানা চপস্টিক নিয়ে নিলাম, এখানে অনেক কাপ সেট, লোকাল চা, আচার সব কিছুই রয়েছে। তো তোমরা যখন এখানে আসবে বাড়ির লোকের জন্য গিফট আইটেম কিন্তু কিনে নিয়ে যেতেই পারো। যে ছোট গ্রাম, অফবিট গ্রাম মানে এখানে কিন্তু কোনো রকম শপিং আমরা করতে পারি না, আর আমরা বাঙালিরা ঘুরতে গেলে কিছু কেনাকাটা না করলে কিন্তু মনটা ভরে না। তো এখানে কিন্তু সেই অপশানটাও রেখেছে, দারুণ ব্যাপার কিন্তু। ছোট্ট বেশ ভালো সবকিছুই রয়েছে, হাতের ব্রেসলেট থেকে শুরু করে এখানে অনেক রকম গিফট আইটেম রয়েছে।
এদিকে দেখো কত সুন্দর এখানকার ব্যাগ রয়েছে, দারুণ। এখানে দেখো কি সুন্দর ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, খুব সুন্দর। এরকম এখানে একখানা এরকম টাঙানো রয়েছে, এরকম অনেক রয়েছে, তোমরা দেখে নিতেই পারো, দারুণ।
কোনটা?
বাবা সবাই আমাকে ছেড়ে ব্রেকফাস্ট করতে বসে গেছে।
Welcome দিদি।
আজকের ব্রেকফাস্টে দেখো দারুণ কিন্তু লোভনীয়।
ওই জন্যই বসে আছি।
হ্যাঁ, ও অর্ধেক শেষও করে ফেলেছে।
আচ্ছা, আজকের ব্রেকফাস্টে আছে একদম ড্রাই ড্রাই করে ম্যাগি, একদম দারুণ। কেমন হয়েছে গো?
দারুণ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো বৃষ্টিটাও একদম কমে গেছে, রোদেও দেখা দিয়ে দিয়েছে সূর্যি মামা। তো এবার খাওয়া দাওয়া করে এবার চান টান করে এখান থেকে বেরিয়ে যাব। ব্রেকফাস্ট কমপ্লিট করে তো চলে গেছিলাম চান করতে, একদম চান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সকালবেলা সেই ছটা থেকে জেগে রয়েছি, এত বাজে ওয়েদার ছিল, বৃষ্টিতে ভরা, কিন্তু ঠিক এখন বেরোবো আর এখন এত সুন্দর পুরো নীল আকাশ তোমাদেরকে দেখাচ্ছি এখনকার ওয়েদারটা। কিছু বলার নেই, আমাদেরই কপালটা খারাপ, তাই জন্য আমরা এই ফিকলেগাঁওতে এসে কিচ্ছু ঘুরতে পারলাম না। এই যে ছোট্ট গ্রাম, এত চারিপাশটা এত সুন্দর, এখানে সামনে একটা মনেস্ট্রিও ছিল, সেখানেও যেতে পারলাম না। তোমরা যখন আসবে অবশ্যই তোমরা কিন্তু পায়ে হেঁটে এই সুন্দর গ্রামটা আর মনেস্ট্রিটা দেখে নিতে পারো। আর সুন্দর ওয়েদার থাকলে কাঞ্চনজঙ্ঘা তো তোমাদেরকে আমি আগেও বলেছি যে খুব সুন্দরভাবেই সামনে দিয়েই দেখা যায়, মানে রুম থেকেই দেখা যায়। তো আর কিছু বলার নেই, আমাদের কপাল খারাপ, তো কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাইনি আর এই ছোট্ট গ্রামটাকে পায়ে হেঁটে ঘুরতেও পারিনি, আর তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। কিন্তু তোমরা যখন আসবে অবশ্যই কিন্তু পায়ে হেঁটে এগুলো দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ট্যুর কিংডমের ফোর নাইট ফাইভ ডেজের প্যাকেজের মধ্যে আজ হচ্ছে আমাদের তৃতীয় দিন। এখান থেকে আমরা কোথায় যাচ্ছি সেটা আমি এই ভিডিওতে বলবো না, তার জন্য আমার পরের ভিডিও দেখতে হবে। তো পরের ভিডিও দেখার জন্য যদি যারা সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও,
আর পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর আপনাদের একটা কথা বলে দিই যে ট্যুর কিংডমের সাথে আমরা যে প্যাকেজটা করছি, আমাদের প্যাকেজটা ছিল ফোর নাইট ফাইভ ডেজের। আপনারা চাইলে কিন্তু থ্রি নাইট ফোর ডেজেরও করতে পারেন বা টু নাইট থ্রি ডেজেরও করতে পারেন, সম্পূর্ণ এটা আপনাদের ইচ্ছা। ট্যুর কিংডমের কাছে কিন্তু সব রকমেরই প্যাকেজের ব্যবস্থা রয়েছে।